আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। যাই হোক, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, পবিত্র মদিনা শরীফের ভিডিও। সুন্দর একটা ভিডিও। ছোট ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, ছোট ছোট মাসুম বাচ্চারা কবুতরের সাথে খেলা করতেছে। দেখুন, এখানে অনেক মানুষ শুয়ে আছে আর বাচ্চারা খেলা করতেছে। কবুতরের খাবারের সন্ধানে আসছে, কবুতরে খাবার খাইতেছে আর বাচ্চারা খেলতেছে কবুতরের সাথে। আমি এখানে ভিডিওটা ধারণ করলাম, আমার কাছে অনেক ভালো লাগলো যে বাচ্চারা খেলা দেখে। আশা করি আপনাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। তো পবিত্র মদিনা শরীফের ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে মতামত জানাবেন। আর আমার পবিত্র মদিনা শরীফে অনেক ভিডিও করা হয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে আর আপনাদের মনে একটু আল্লাহর রাসূলের প্রতি প্রেম ভালোবাসা জাগে, মহব্বত হয়, আর আপনাদের মনে যদি একটু আশেক রাসূলের মহব্বত সৃষ্টি হয়, এটাই আমার সার্থক। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি সমস্ত মুসলমান যেন পবিত্র মদিনা শরীফ জিয়ারত করতে পারে, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নবীন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদিল মুরসালিন।
आइए आइए आइए, ठीक है।